মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, আমি এখানে এসে বিপদে পড়েছি, আমাকে একটু পার করে দাও না মাঝি ভাই।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের গাঠের মাঝি, তোমার সারা কিচ্ছু মিলে না।
সব সখীরে পার করিতে নেবা আনায় আনা, আমার বেলায় দিব সখা আমার কানের সোনা সখা গো। ও তুমি প্রেমের ঘাটের মাঝি, আমার কাছে নাই যে তোমার বেল।
সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার নাকের সোনা সখী গো। ও আমি প্রেমের গাঠের মাঝি, তোমায় ছাড়া।
সব সখারে পার করিতে নিবা আনা আনা, আমার বেলায় নিবা সখা আমার গলার মালা সখা গো। ও তুমি প্রেমের ঘাটের মাঝি, আমার কাছে নাই যে তোমার বেল।